দেখো কেমন হয়েছে।
আহ, কি দারুণ খেতে।
যে কোনো খাবার আমরা বাড়িতেই মানে চেষ্টা করি করার, বাড়িরটা খাওয়ার জন্য। তো দোকান থেকে তো খাই, বাড়িতে বানানোর একটা মজাও আছে। তো চেষ্টা করে দেখা যাক এটা কি হয়, কিছু তো একটা হবে। তো যেটা হবে আমরা সেটাই খাবো, আর তোমরাও দেখো। এখানে কিছুটা ময়দা, সুজি আর তেল দিয়ে মেখে রেখেছিলাম, তো এটাকে আরেকটু মাখবো। তো কয়েকদিন ধরে মিষ্টি খেতে খুব ইচ্ছা করে, মানে মিষ্টি গজা। তো মাকে বলাতে মা এটা করে দিল। তো বললো চল আজকে বাড়িতেই ট্রাই করি এই মিষ্টি গজা। তো যাই হোক, এখানে এটা মেখে রেখেছিলো, এখন আরেকটু মেখে নিচ্ছি। এরপর কি করে এটাকে বানাই সেটাই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো। তো এটা আমরা ফার্স্ট টাইম করছি, দেখা যাক কতদূর কী হয়। এরকম ছোটো ছোটো গোল করে নিয়েছি রুটির মতন। এখন এগুলোকে মা বেলবে। তোমাদের চাকিটা মানে বেলনি চাকিটা ছোট, তাই এই থালাটার ওপর রেখে মা এটা বেলবে। এটার মধ্যে একটু আটার গুঁড়ি দিয়ে এটাকে বেলা হচ্ছে। এরকম তিন চারটে একবারে বেলে নেবে। এই যে একটা রুটি বেলা হয়ে গেছে, তারপর একটু গুঁড়ি মানে গুঁড়ি ছিটিয়ে দিল, তারপর আরেকটা রুটি দিয়ে দিল। এইভাবে করে যে যেইটা মানে যে কটা দিতে পারো, কেউ তিনটে দেয়, কেউ দুটো দেয়, কেউ চারটে দেয়। এইভাবে আমরা একটার পর একটা এর মধ্যে সাজিয়ে নেবো। আবারও একটু গুঁড়ি দিয়ে আমরা আরেকটাও এর মধ্যে দিয়ে দেবো, মানে আমরা তিনটে করে করব। এই যে এটা তিনটে আমরা দিয়েছি, এর উপর আবারও আমরা একটু আটার গুঁড়ি দিয়ে দিলাম। এবার এটাকে মোড়াবো। এই সুন্দর করে রোলের মতন মুড়িয়ে নিলাম। এই যে এবার এইভাবে ছুরি দিয়ে আমরা এগুলোকে পিস পিস করে কেটে নেব। এই দেখো একটা দেখাই, এই দেখো কি সুন্দর এরকম হয়ে গেছে। পুরোটাকে নিয়ে এরকম লম্বা করে বেলবো। এই যে বেলা হয়ে গেছে, দেখো এই যে সুন্দর হয়েছে। তিন চারটে দিলে কি হয়, এরকম বেশ সুন্দর ভাজ ভাজ হয়। তো তেল গরম হয়ে গেছে, এটাকে ছেড়ে দিই। এরকমভাবে সুন্দর করে ভেজে নেবো, এটাকে একটু লালচে করে ভাজবো। দেখেছো কি সুন্দর ভাজ হয়েছে। আর এই যে এদিকে শিরা, আমাদের শিরাটা আগে থাকতেই করা ছিল, তো এটাকে একটু গরম বসিয়ে দিয়েছি, ওগুলো ভেজে এই শিরার মধ্যে চুবিয়ে দেবো। এই দেখো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা হয়ে গেছে, এটাই যে তুলে এই শিরার মধ্যে আমি দিয়ে দেবো। দেখো তো কেমন হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। তো বন্ধুরা ভালো করে দেখে বলো কিন্তু আমার এই খাবারটি কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরাও কিন্তু এরকম বাড়িতে ট্রাই করে দেখতে পারো, মানে ভালোই হবে খেতে। আমি তো খেয়ে দেখলাম যে ভালোই হয়েছে। তো আমরা শাশুড়ি বৌমা তো যখনই সময় পাই টুকিনাকি এরকম বানাতেই থাকি। তোমরা কে কে শাশুড়ি আর বৌমা মিলে এরকম মজা করো আমাকে অবশ্যই জানিও। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো।